হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায়ই শোনা যেত প্রবাসীরা হয়রানি এবং ভোগান্তির শিকার হচ্ছেন। তবে সেই হয়রানি এবং ভোগান্তি কতটুকু শাহজালাল বিমানবন্দরে কমেছে সেই চিত্র আজ আমরা আপনাদের দেখাবো।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের সেবা দিচ্ছেন এই প্রবাসী হেল্প ডেস্কে যারা রয়েছেন তারা। এখানে যে সমস্ত প্রবাসীদেরকে দেখা যাচ্ছে তারা সবাই কিন্তু বিদেশে যাচ্ছেন। এখানে বেশিরভাগই বিদেশে যে সমস্ত প্রবাসীরা থাকেন তারাই রয়েছেন। শাহজালাল বিমানবন্দরে আগের চিত্র এখন এখন অনেকটাই পরিবর্তন। কারণ শাহজালাল বিমানবন্দরে আগের নানা ভোগান্তিতে কথা শোনা যেত, কিন্তু সেই ভোগান্তি এখন নেই বললেই চলে। এখানে সারিবদ্ধভাবে যেমন রয়েছে ঠিক একইভাবে বিমানবন্দরে প্রবাসীরা এখন স্বাচ্ছন্দ্যে যাচ্ছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিনামূল্যে প্রবাসীদের সেবা দেওয়া হচ্ছে প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে। গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি শাহজালাল বিমানবন্দরে প্রবাসী কল্যাণ একটি ডেস্কও চালু করেছেন। আজকে আমরা আসলাম তার পরদিনই শাহজালাল বিমানবন্দরে। শাহজালাল বিমানবন্দরে বিনামূল্যে প্রবাসীদের কি কি সেবা দেওয়া হচ্ছে, একজন প্রবাসীদেরকে প্রবাসীকে আমরা একদম সরাসরি পেয়ে গেলাম, তিনি এখন সেবা নিচ্ছেন।
জি জি আপনি
তো সুতরাং আমরা তার কাছেও জানতে চাইব তিনি আসলে কি সেবা টা পেলেন এবং একই সঙ্গে
আজকে রাত রাত সাড়ে দশটায়
এবং ওনার সাড়ে দশটায় মেবি ফ্লাইট, উনি তিনটা বাজে এখন শাহজালাল বিমানবন্দরে এসেছেন। আমরা একটু সরাসরি দেখাতে চাই যে শাহজালাল বিমানবন্দরের যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা আসলে
রো সিতে যাবেন আপনি, রো সিতে আপনি রো সিতে যাবেন আপনি, হ্যাঁ রো সিতে বোর্ডিং নিয়ে তারপর আপনি ইমিগ্রেশন নেবেন।
কতটুকু হয়েছে।
ইমিগ্রেশন ওখানে আছে, দুই আছে, এক আছে, দুই আছে এবং এছাড়া তিন, যে কোনো একটাই আপনি যেতে পারবেন বোর্ডিং নিয়ে, ঠিক আছে? Thank you.
রোজ টাকা রোজ
Row C, এই যে যেমন দেখেন, দেখলেন রো ডি, ওই যে এখানে দেখা, ওখানে দেখা যাচ্ছে রো সি আছে, ঠিক আছে?
ভাই আপনার সাথে একটু কথা বলি, কোন দেশে যাচ্ছেন ভাই?
জি স্যার, ওমান যাচ্ছি।
ওমানে যাচ্ছেন।
জি
আপনি মানে প্রবাসী কল্যাণ ডেস্কের সঙ্গে কথা বললেন, আপনি একজন প্রবাসী, কেমন লাগলো আপনার?
জি, হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনি কি আপনার যে মানে তথ্যটা জানার দরকার ছিল আপনি কি সেটা পেয়েছেন?
জি ইনশাল্লাহ পেয়েছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এবার আমরা সরাসরি যে প্রবাসী কল্যাণ ডেস্কের পক্ষ থেকে বিনামূল্যে প্রবাসীদের যারা সেবা দিয়ে যাচ্ছেন তাদের একজন কর্মীর সঙ্গে কথা বলতে চাই। আপনি একটু বলেন যে শাহজালাল বিমানবন্দরে কি সেবাটা আপনারা দিচ্ছেন?
আপনাকে ধন্যবাদ। প্রবাসী কল্যাণ ডেস্কের কার্যক্রম বহুবিধ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বর্তমান যে প্রবাসী কল্যাণ ডেস্ক এখানে আছে, এখান থেকে প্রথমত আমরা যে কাজটা করে থাকি, সৌদি আরব থেকে যারা ছুটিতে আসে তাদের যে ছুটির কাগজ, সেটা আকামা নাম্বার, ভিসা নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে তাদের সেটা ভেরিফাই করে দেওয়া হয়।
যদি তার তথ্য গ্যাপ থাকে অথবা ছুটির মেয়াদ শেষ হয়ে যায়, সেই তথ্য অবহিত করে পরবর্তীতে তার ছুটির মেয়াদ বাড়াইয়ে নিয়ে সেটা ভেরিফাইড করা হয়। দ্বিতীয়ত, এই বিমানবন্দরে আমরা প্রতিটা গেটে গেটে এখন আমাদের লোক আছে। এখান থেকে এই একজন প্রবাসী ঢোকার পরে প্রথমত যে সমস্যাটা হয় সেটা হলো সে বোর্ডিং তার কোন রোতে আছে। আপনি হয়তো জেনে থাকবেন যে এখানে A B C D E পাঁচটা রো আছে। এখন ওনারা জানেন না যে কোন ফ্লাইট কোথায় যাবে। আমরা এই গেট থেকে প্রবেশের সাথে সাথেই এইটা ওনাদেরকে দিক নির্দেশনা দেই, এই রোতে ওনার যেতে হবে। সর্বোপরি একজন প্রবাসী তার যদি বোর্ডিং এর সমস্যা হয় তাহলে আমরা বোর্ডিং এ নিয়ে যেয়ে তার বোর্ডিং কমপ্লিট করে দেই। অনেক সময় এখান থেকে অসুস্থ যারা আসেন তাদের ব্যাগ উঠাতে পারেন না, আমরা সেগুলা তুলে দেই। সর্বোপরি এই গেট থেকে প্রবেশ থেকে শুরু করে আইএনএস গেট পর্যন্ত প্রবাসী কল্যাণ ডেস্ক বর্তমানে
মানে একদম বিমানে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত।
জি আগ মুহূর্ত পর্যন্ত প্রবাসী কল্যাণ ডেস্ক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সমস্ত প্রকার সহযোগিতা করে থাকে।
এছাড়া আমাদের আরো একটা ডেস্ক আছে এসে
এছাড়া আমাদের কার্গো নিচতলায় সমস্ত জায়গায় অ্যারাইভেলে আমাদের ডেস্ক আছে।
কার্গো ডেস্ক আছে, অ্যারাইভেলে অ্যারাইভেলে আমার ডেস্ক আছে।
সেখানেও এক কথায় প্রবাসীরা যদি কোনো ভোগান্তির শিকার হয় বা এক কথায় যে কোনো ইনফরমেশন যে কোনো কাজে আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি।
পুরো বিমানবন্দরে বর্তমানে প্রবাসীদের সহযোগিতা করার জন্য আপনাদের কতজন মানে সদস্য কাজ করছে
বাইরে এবং ভিতরে দুইটা মিলে একশো তিরিশ থেকে চল্লিশ জন বর্তমান কর্মরত আছে।
বর্তমানে কর্মরত আছে?
এই প্রবাসী কল্যাণ ডেস্কের মাধ্যমে পূর্বের থেকে বর্তমানে এই প্রবাসীদের সেবার মান যথেষ্ট পরিমাণ উন্নতি হয়েছে। এখানে এক কথায় আমাদের স্যারেদের নির্দেশনা ওয়ার্কিং ফার্স্ট, প্রবাসীদের এক চুল পরিমাণ কোনো হয়রানি যাতে কোনো না করা হয়, এটাই হলো আমাদের প্রধান লক্ষ্য।
জি আপনাকে জি আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা এতক্ষণ শুনছিলাম কিভাবে বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মীরা প্রবাসীদের সেবা দিচ্ছেন, তবে তাদের কথা কতটুকু সত্য সেটিও আমাদের জানা দরকার। তাই আমরা এবার কিছু প্রবাসীদের সঙ্গে কথা বলবো এবং তারা আসলেই সেবা পাচ্ছেন কিনা সেটিও যেমন জানার চেষ্টা করব এবং তারা সঠিক তথ্যের মাধ্যমে কতটুকু উপকৃত হচ্ছেন সেটিও জানব। তাহলে আমরা এখন সরাসরি প্রবাসীদের সঙ্গে কথা বলি এবং সেটি কতটুকু উপকৃত হচ্ছেন প্রবাসীরা সেটি জানি।
ভাইয়া আপনার সাথে একটু কথা বলি, আপনি কি সেবা নিলেন একটু বলেন তো? হেল্প ডেস্কে আপনি কি সেবাটা পেলেন?
আমি এখন আপনার এটা কয়টা ইমিগ্রেশন শুরু হবে সেটা জিজ্ঞাসা করতে চাইছিলাম, তা বললো বিশ মিনিট পরে আসতে। আসার পরে তা উনি বলে দেবে।
আপনি কোন দেশে যাচ্ছেন?
সৌদি।
সৌদিতে। ধন্যবাদ ভাই। ভাই আপনি কোন দেশে যাচ্ছেন?
ওমান যাচ্ছি।
ওমান যাচ্ছেন। হেল্প ডেস্কে কি সেবাটা নিলেন?
আমি নিচে আমি ওমান যাবো,
ফ্লাইট কয় তারিখে কতক্ষণ সময় টাইম এটা বিমানবন্দর।
আচ্ছা, বিমানবন্দরের আগের যে সেবা ছিল তার চেয়ে থেকে এখন কি ভালো হয়েছে নাকি আগের মতোই আছে?
আগের চেয়ে অনেক বেটার সার্ভিস।
আগের চেয়ে অনেকটা বেটার হয়েছে।